বিপজ্জনক অবস্থা, গোল কিক হয়ে গেল। সুমি অবশ্য শটটা নিলেন, ব্যাক পাস করলেন মাইসিং, ব্যাকিং রাইটিং মোহাম্মদ সান্ডেন। এবারে অফসাইড, অফসাইড বিধিভঙ্গের কারণে ফাউল, ফ্রি কিক হয়ে গেল। অন্তপক্ষে মোতালেমি receive pass standing this time. It's the biggest moment. Classical football হচ্ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি, ফুটবলের এল ক্লাসিকো হচ্ছে এই মাঠে। দর্শকদের একাংশ তারা কোন পক্ষ নিয়েছেন আমরা কিন্তু বুঝতে পারিনি। বাম দিক থেকে মাইত্রী বল পেয়ে গেছেন জয়পুরহাট দলের পক্ষে। মাইত্রী এখন তার নিয়ন্ত্রণে, কাটিকর প্রচেষ্টায় লাইনটা ব্লক হয়ে গেল। যারা লাইনের কাছে আছেন অন্তপক্ষে সাউসাবলি নেবেল হয়ে যাইবে, ভালোভাবে অন্তপক্ষে নিজেকে সেফটিতে রাখবেন। বল চলে গেছে আবার পশ্চিম দিকে টস লাইনের বাইরে। ফার্স্ট হাফের খেলে এগিয়ে এখন পর্যন্ত কোন দল গোল করতে পারেনি। Receive pass, where is the contract? Is wrong. Maitri, skill সম্রাট ফুটবলার মৈত্রী ক্লিয়ার হয়ে গেল। ওয়াও, আহা, বিপজ্জনক অবস্থা, শুট! গোলমুখে দিয়েছিলেন, চমৎকার ডিফেন্স। বল চলে গেছে পশ্চিম দিকে টস লাইনের বাইরে। চেংমেং প্রো বল পেয়ে গেছেন, ব্যাক করলেন, গোলের শট। কিছুটা এলোমেলো ফুটবল অনুষ্ঠিত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তেই। ব্যাক করেছেন রাইট সাইড দিয়ে আক্রমণে দেওয়ার প্রচেষ্টায় লাভেক, আক্রমণে বগুড়া দল 10 বছরের ফুটবলার রশ্মি অন্ত বল পেয়ে গেছেন। অন্তর কথা বলছিলাম, ভালো স্কিল দেখাচ্ছেন, একেবারে রোনালদোর মতো ফুটবল খেলছেন। বাহ, ইউনুস স্যার আসছে। ইউনুবাদের আগমন শুভেচ্ছা স্বাগতম, রুবেল স্যার আগমন শুভেচ্ছা স্বাগতম। গোল কিক হয়ে গেল। আজকের খেলার প্রধান অতিথি অনুষ্ঠানের বর্তমানে তারুণ তুর্কি তারুণের অহংকার সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা তারাগঞ্জ জনাব মোহাম্মদ রুবেল রানা, সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা তারাগঞ্জ, যিনি কিন্তু আমাদের সঙ্গে যোগ দিয়েছেন, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আহলান সাহলান মোবারকবাদ, কংগ্রেচুলেশন জানাচ্ছি, অভিনন্দন এবং মোবারকবাদ। স্যারের আগমন শুভেচ্ছা স্বাগতম। স্যারকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব আহমদ রুবেল রানা, সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা তারাগঞ্জ, স্যারকে অভিনন্দন জানাচ্ছি এই মুহূর্তে। অভিনন্দন আপনাকে আজকের খেলার জন্য।
মৈত্রী বল পেয়ে গেছেন, ব্যাকিং করার প্রচেষ্টায় ব্যাক করলেন, লেফট লেগ স্ট্রাইক, বল চলে গেছে।